এখান থেকে আমরা যাবো হচ্ছে লিডার বোর্ডে। লিডার বোর্ডে যদি যাই ফার্স্ট অফ অল এখানে দেখতে পারবেন, ঠিক আছে। ওয়ার্ল্ড ওয়াইডে যদি যাই টপ নাইন, ঠিক আছে, টপ নাইন। আর যদি হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে যাই টপ থ্রি। সো এই জন্যই বলি যে হচ্ছে আমরা এত কিছুর মধ্যে ভাই নাই, ঠিক আছে। সো আমরা আমাদের মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, নাইলে আবার বলবেন যে ভাই এফিলিয়েট ধান্দা করেন তাহলে করেন কি। এই দেখেন, এটা দেখতেছেন, এটা হচ্ছে একদিনের, না ফুল না একদিনের না, কতটা একদিনের সেটা আমি দেখাই দিচ্ছি। এখান থেকে আমরা যাবো হচ্ছে লিডার বোর্ডে। লিডার বোর্ডে যদি যাই ফার্স্ট অফ অল এখানে দেখতে পারবেন, ঠিক আছে। ওয়ার্ল্ড ওয়াইডে যদি যাই টপ নাইন, ঠিক আছে, টপ নাইন। আর যদি হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে যাই টপ থ্রি। সো এই জন্যই বলি যে হচ্ছে আমরা এত কিছুর মধ্যে ভাই নাই, ঠিক আছে। সো আমরা আমাদের মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। ইভেন আমি আপনাদেরকে হচ্ছে আজকে রাত আটটায় হচ্ছে পাবলিক কি ভিআইপি চ্যানেলে মার্কেট নিয়ে সমস্ত কিছু এখানে হচ্ছে বিস্তারিত কথা বলবো এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, ঠিক আছে। মার্কেট কিভাবে কি হয় না হয় সমস্ত কিছু এবং গোপন কিছু টিপস আপনাদেরকে আমি দেবো, কারণ ইতিপূর্বে এই টিপসগুলো আপনাদেরকে কেউ দেয় নাই। হুম, এই টিপসগুলো কেউ দেয় নাই এবং টিপস বলতে না, এগুলো বিশেষ কিছু জিনিস আপনাদেরকে কেউ শিখায়নি, তারা জানেও না হয়তো বা। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদেরকে হচ্ছে শুধু ইয়ের জন্য আমি আপনাদেরকে বললাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকদিন থেকে আমাকে জিজ্ঞেস করতেছেন বা অনেকদিন থেকে আমিও বলে আসতেছি যে আপনাদেরকে হচ্ছে একশো ডলার থেকে একটা টুর্নামেন্ট করাবো এক হাজার ডলার পর্যন্ত, যদি লস হয় তাহলে হচ্ছে নব্বই পার্সেন্ট পর্যন্ত ফেরত পাবেন। আসলে অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে সেটা কিভাবে, হ্যাঁ কিভাবে আপনারা হচ্ছে নব্বই পার্সেন্ট পর্যন্ত ফেরত পাবেন সেটা নিয়ে আপনাদের অনেক একটা প্রশ্ন থাকে, আর থাকাটাই স্বাভাবিক বা উচিত বলে মনে করি আমি। কারণ যদি এরকম প্রশ্নই না থাকে তাহলে আপনি কেমন ধরনের মানুষ হবেন? সো এটারই একটা উত্তর আজকে আমি দেবো আপনাদেরকে। দেখেন, প্রথমত হচ্ছে আমরা আহ, ইয়েটা করবো হচ্ছে বিনালাতে, টুর্নামেন্টটা করবো বিনালাতে আগামী শুক্রবার থেকে। অলমোস্ট হচ্ছে আমাদের এখানে জয়েন করছে মেবি চল্লিশ জন, আমার কাছে যতটুকু মনে হয়, সকাল থেকে খেয়াল করি নাই, বা এডমিনটা হয়তো বা আরো কাউকে করছে। বিনালা ব্যাক নাইনটি পার্সেন্ট পর্যন্ত, দুঃখিত তেপ্পান্ন জন পর্যন্ত, ঠিক আছে। এখানে হচ্ছে আহ তেপ্পান্ন জন জয়েন করছে, আর বাকিটা সবাই জয়েন করবে। আমি মোট এখান থেকে হচ্ছে একশো জনকে নিব, ঠিক আছে। একশো জন না হলে আবার টুর্নামেন্ট স্টার্ট করবো না এখানে। সো এখানে আপনাকে ফার্স্ট অফ অল হচ্ছে ডিপোজিটই করতে হবে মিনিমাম হচ্ছে একশো ডলার। হ্যাঁ, এখন কথা হচ্ছে ভাই আমরা কি হচ্ছে পঞ্চাশ ডলার ডিপোজিট করলে হবে না? না, এখানে যদি পঞ্চাশ ডলার ডিপোজিট করেন তাহলে আপনি হচ্ছে এক ডলার ফেরত পাবেন না।
কারণ এটা কোম্পানির পলিসি না। আমি এটার একটা স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব না কোম্পানির, ঠিক আছে। একশো ডলার যদি হচ্ছে এখানে আপনি ফার্স্ট ডিপোজিট করেন, ফার্স্ট বার যে কোনো ডিপোজিটই করেন না কেন আমাদের লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করে, ঠিক আছে, এটা আগামী শুক্রবার পর্যন্তই থাকবে। যদি আপনি এখান থেকে সম্পূর্ণ ব্যালেন্স লস করে ফেলেন, টার্ন ওভার কমপ্লিট করতে চাই, ধরেন একশো ডলার থেকে এক হাজার বা দুই হাজার ডলার কমপ্লিট করতে গেলেন বা এনিথিং লস হয়ে গেছে, তাহলে আপনি এখান থেকে হচ্ছে নব্বই ডলার ফেরত পাবেন। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা আপনার অ্যাকাউন্টে পাবেন আপনি, ঠিক আছে। একটা গেল। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে যে ভাই আমরা যে হচ্ছে একশো ডলার ডিপোজিট করবো, এটা তো আমরা নিজেরা কিছু করতে পারতেছি না। হুম, যেমন হচ্ছে আমরা নিজেরা তো ট্রেড করে কিছু করতে পারবো না, ওইভাবে হচ্ছে আমাদের দ্বারা পসিবল হচ্ছে না। সেই জন্য আমাদের এই পাবলিক চ্যানেলটা বা আমাদের সরি সেই জন্য আমাদের ভিআইপি চ্যানেলটা, ঠিক আছে। যদি আপনারা নিজেরা করতে না পারেন, যারা যারা করতে না পারেন, যারা করবেন করবেন সমস্যা নেই, যারা নিজেরা করতে না পারবেন তারা হচ্ছে লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করে একশো ডলার ডিপোজিট করে আমাকে হচ্ছে ইনবক্সে ইউজার আইডি পাঠাবেন, আমি আপনাদেরকে চেক করে হচ্ছে আমাদের ওই ভিআইপি গ্রুপে অ্যাড করবো। এবং হচ্ছে আগামী শুক্রবার রাত আটটার সময় শুরু করবো এটা, ঠিক আছে। আগামী শুক্রবার রাত আটটার সময় শুরু করব একশো ডলার থেকে, হুম একশো ডলার থেকে আমরা যাব হচ্ছে এক হাজার ডলারে। একশো ডলার থেকে এক হাজার ডলার, এটা হলো ফার্স্ট টার্গেট, ঠিক আছে। তারপর এটা পরে দেখা যাবে। যদি লস হয় তাহলে হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে নব্বই পার্সেন্ট ব্যাক পাবেন, মানে এক কথায় নব্বই ডলার ব্যাক পাবেন আপনি, ঠিক আছে। সোজা সাপটা হিসাব আমি আপনাদেরকে সহজে বুঝাই দিলাম। এখন যারা যারা করবেন তারা সর্বপ্রথম হচ্ছে কি করবেন, সর্বপ্রথম হচ্ছে আমার পাবলিক চ্যানেলে যাবেন। এই যে আমার পাবলিক চ্যানেল, এটা হচ্ছে আমাদের পাবলিক চ্যানেল, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে একটা পাবলিক চ্যানেল। পাবলিক চ্যানেলে যায় এই যে এখানে একটা পিন মেসেজ দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে, এই যে পিন মেসেজ, এইটার উপরে একটা হচ্ছে ক্লিক করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করলে এরকম একটা ইয়ে আসবে। তার পরবর্তীতে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে এক্স নবা লেখা, ফার্স্ট অফ অল যে লিঙ্কটা লেখা আছে, ঠিক আছে, এই যে এখানে, আর এখানে নব্বই পার্সেন্ট, এখানে সম্পূর্ণ বিষয় আমি বলেও দিছি এখানে। এই যে অ্যাকাউন্ট করেন ভিনলাতে, এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট ভেরিফাই করে একশো ডলার ডিপোজিট করবেন। যদি ডিপোজিট করতে কোনো প্রবলেম হয় বা ডলার লাগে আমাদেরকে বলবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, আমরা আপনাদেরকে সেটার ব্যবস্থা করে দিব। এইখান থেকে করার পর আপনার ইউআইডিটা এই যে এখানে এক্স কয়েন সিও দেওয়া আছে, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে এখানে আপনার ইউজার আইডিটা দিয়ে দিবেন, ঠিক আছে। সাথে সাথে আপনাকে তাহলে এই গ্রুপে অ্যাড করা হবে। আমি আশা করি আপনাদেরকে সহজে বুঝাইতে পারছি যে আসলে বিষয়টা কি, বিস্তারিতটা আমি একদম ক্লিয়ার করে বললাম আপনাদেরকে, ঠিক আছে, একদম হাতে কলমে দেখাই দিলাম। আর যারা হচ্ছে আইকিউতে ডেইলি প্রফিট করার জন্য, মানে আমাদের এই যে আইকিউ বা হচ্ছে এক্সনোভা যেটা বলে, ঠিক আছে, আইকিউ বা হচ্ছে এক্সনোভা যেটাই বলেন না কেন আপনি, এই যে এটা যে আইকিউতে, হ্যাঁ, আইকিউ বা এক্স নোভা দুইটা একই জিনিস, শুধু এক্স নোভাটা হচ্ছে নিউ ভার্সন, আইকিউটা হচ্ছে ওল্ড ভার্সন, দুইটা একই। এটারও মার্কেট যা, ওইটারও মার্কেট তা, যে কোনো একটাতে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। তো এখানে যারা ট্রেড করে ডেইলি প্রফিট করতে চান তারাও আমাদের সাথে হচ্ছে লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করে যে কোনো একটা অ্যামাউন্ট ডিপোজিট করতে পারেন, দশ ডলার, বিশ ডলার, পনেরো ডলার, একশো ডলার, আপনার যা মন চায় আপনি তাই ডিপোজিট করতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে? অথবা আপনি ডিপোজিট না করলেও আমাদের ভিআইপিতে আসতে পারবেন। সো আমরা একটু ডিফিকাল্ট, কারণ আমরা হচ্ছে অ্যাফিলিয়েট মেফিলিয়েটের ধান্দায় থাকি না এখন, ঠিক আছে?